আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, সবাই কেমন আছেন? আশা করি আল্লাহর অশেষ রহমতে সবাই ভালো আছেন। এই মুহূর্তে টাঙ্গাইল Elenga ভাই ভাই মোটরস থেকে এইমাত্র স্বপ্নের একটি বাইক বিক্রি হয়ে গেল। গাড়িটির প্রাইস হচ্ছে মাত্র সাতানব্বই হাজার টাকা। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। জি জি আছি আলহামদুলিল্লাহ।
ভাই, আপনার নামটা কি?
আমার নাম মোহাম্মদ তরিকুল ইসলাম।
মোহাম্মদ তরিকুল ইসলাম ভাই, তাই না? আচ্ছা ভাইয়া, আপনি কোথা থেকে আসছেন?
আমি আসছি হচ্ছে কালিহাতি, কালিহাতি থেকে।
আচ্ছা, কালিহাতি থেকে আসছেন। আসাদ মোটরস থেকে স্বপ্নের একটি বাইক নিয়ে যাচ্ছেন, যে বাইকটি তো আপনার পছন্দ হয়েছে?
জি জি, পছন্দ হয়েছে বিধায় নিয়েছি।
আলহামদুলিল্লাহ। প্রিয় দর্শক প্রিয় দর্শক আমার ভাই কালিহাতি থেকে আইসা Elenga ভাই ভাই মোটরস থেকে স্বপ্নের একটি বাইক এইমাত্র নিয়ে গেল। গাড়িটি হচ্ছে দশ বৎসরের নাম্বার সহকারে ওয়ান থার্টি ফাইভ একশো পঁয়ত্রিশ সিসি গাড়ি। এই গাড়িটি একদম পানির দামে এইমাত্র গাড়িটি বিক্রি হয়ে গেল। গাড়িটির প্রাইস হচ্ছে সাতানব্বই হাজার টাকা। প্রিয় দর্শক, যারা আমার ফেসবুকে ভিডিওটি দেখছেন, আমার ফেসবুক পেজটি ফলো করে দিন। যারা আমার ইউটিউবে ভিডিওটি দেখছেন, আমার ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করে দিন। ভালো থাকেন, সুস্থ থাকেন, খোদা হাফেজ, আসসালামু আলাইকুম।